জন্য ওই মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য কিছু কথা উনি বলতেন। কিন্তু মূলত দেশের পক্ষে বা ওনাকে দেশপ্রেমিক বলা যাবে না। উনি দেশদ্রোহী একজন লোক। ওনাকে মানে যারা দেশপ্রেমিক মনে করেন তারা ভুলের মধ্যে আছেন। আমি মনে করি আপনাদের সেই ভুলটা সংশোধন করার প্রয়োজন। উনি দেশপ্রেমিক না। দেশপ্রেমিক তারা দেশপ্রেমিক দেখেন, আপনারা মনে করবেন যে Aoumaleauge এর নেতা, নেত্রী, দেখেন যারা দেশের টাকা পাচার করেছে, যারা দেশের মানুষের ক্ষতি করেছে, আমি কি তাদের পক্ষ নিয়ে কথা বলছি না। আপনারা তাদেরকে ক্ষতি করে আপনারা তাদেরকে বিচারের সম্মুখীন করেন। কিন্তু যারা নিজের নিরীহ মানুষ, বিগত ১৬ বছর যাবৎ বাংলাদেশের আপনাদের এই যে রাষ্ট্রীয় কোষাগার থেকে ৳১ খায়নি। তারা নিজের খেয়ে নিজের পরে আপনাদের দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য কথা বলছে বা তারা দেশের স্বাধীনতার জন্য কাজ করছে। আপনারা তাদেরকে জেলে রেখে দিয়েছেন। আপনারা তাদের সাথে অন্যায় করছেন। কিন্তু আপনাদের এই কথাটা মনে হচ্ছে না। আজকে হাদি কোথায় থেকে এলো, হ্যাঁ? সে কীভাবে সে নেতৃত্ব।
আচ্ছা, একটা গালিবাজ সে কখনো রাজনৈতিক আদর্শ বহন করতে পারে?